আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, আপনার শত্রু পাঁচ মিনিটে সোজা হয়ে যাবে। শুধু আপনারা এই নকশাটিকে লিখে নকশার মধ্যখানে একটি আপনি শুকনো মরিচকে দিয়ে নকশাটিকে ফোল্ড করে, তাবিজটিকে ফোল্ড করে আপনি আগুনে পুড়িয়ে দিবেন। আপনার শত্রু বরবাদ হয়ে যাবে, আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে। আপনার শত্রু আপনার পিছনে লাগা, আপনাকে বিরক্ত করা, আপনাকে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান, ওষুধ এগুলি করা বন্ধ করে দেবে, সে নিজেই জড়োসড়ো হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রু ধ্বংস করার, শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার, শত্রুর থেকে হেফাজতে থাকার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ তেলেসমাতি নকশা শেয়ার করব। আপনারা শুধু এই নকশাটিকে লিখে আপনারা নকশাটির মধ্যখানে একটি শুকনো লঙ্কা রেখে নকশাটিকে ফোল্ড করে আগুনে জ্বালিয়ে দিবেন, বাস আপনার শত্রু পাঁচ মিনিটে সোজা হয়ে যাবে, আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু বরবাদ হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, সে উচিত শিক্ষা পেয়ে যাবে, সে আর আপনাকে বিরক্ত করবে না, সে আর আপনার পিছনে লাগবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কখন করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ আপনার শত্রু সোজা হয়ে যাবে, আপনার শত্রু জোড়ো সোড়ো হয়ে যাবে, আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে। প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য ভিডিওটা আপনি এক সেকেন্ডও মিস করবেন না। যদি এক সেকেন্ড আপনি মিস করেন তাহলে আপনি আমাকে কমেন্ট করবেন। তার জন্য ভিডিওটাকে মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা আপনি দেখবেন এবং আমি যেই নিয়মগুলি বলবো ঠিক সেই নিয়মগুলিতেই আপনি করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেন, যেহেতু এই ব্যাপারে আমার অনেকগুলি আমল অলরেডি allahmohan এই চ্যানেলে আপলোড করা আছে, তাও অনেকেই বলে হুজুর আরও সহজ, আরও সহজ, আরও পাওয়ারফুল, আরও শক্তিশালী। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আজকার যে আমি আমলটি নিয়ে এসেছি বা আজকার যে আমি আপনাদেরকে শত্রু দমনের নকশাটি নিয়ে এসেছি বা আপনাদেরকে বলতে এসেছি, এটি একটি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী, সোচ সমাজকে মানে বুঝে সুঝে আপনি এই আমলটা করবেন। খুবই একটি ভয়ঙ্কর, খুবই একটি খতরনাক আমল। এই আমল করলে শত্রু জড়ো সড়ো হয়ে যাবে, শত্রু বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, শত্রু বিছানার থেকে আর উঠতে পারবে না, আপনাকে বিরক্ত করা তো দূরের কথা, সে নিজেই জড়ো সড়ো হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি প্রকৃতি আপনার শত্রু আপনাকে ডিস্টার্ব করে, আপনার শত্রু আপনাকে পারেশানি করে, আপনার শত্রু আপনার প্রত্যেকটা কাজেই বাধা দেয়, আপনার পেছনে লাগে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম বান মারে, অথবা আপনার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে, তাহলে অবশ্যই আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি এই আমলটি প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম যে কাজটি হবে, আপনাকে এক কিলো চাওয়াল, ঠিক আছে, এক কিলো চাওয়াল আপনাকে অথবা গেহু, গম অথবা এক কিলো চাওয়াল আপনাকে কোনো গরিব ও মিসকিনের হাতে তুলে দিতে হবে, অথবা এতিমখানায় আপনাকে এক কিলো চাল অথবা এক কিলো গম আপনাকে দিয়ে দিতে হবে সাদকা।
আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই ঘরটি, এই ঘরটি আপনারা এভাবে ঠিক বানিয়ে নেবেন যেভাবে বানানো রয়েছে। আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে। আপনারা এরকমভাবে একটি নকশা আগে বানিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে আপনারা ঠিক এই এই ফাঁকা জায়গাটাতে, এই চারকোনা ঘরটার মধ্যে এই ফাঁকা জায়গাটাতে শত্রুর নাম লিখে দেবেন। এখানে নাম লিখবেন শত্রুর, ঠিক আছে, শত্রুর নাম, এখানে শত্রুর নাম লিখে দেবেন। আপনি যে ভাষায় পারবেন এখানে শত্রুর নাম লিখে এখানে এরকম করে তিনটে দাগ দিয়ে দেবেন, ঠিক আছে। আশা করছি দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। শত্রুর নাম লিখে তিনটে দাগ দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে এই জায়গাটাতে এই এই তীরটার মধ্যে আপনারা সর্বপ্রথম এখান থেকে লিখবেন নয় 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 নয়, পাঁচবার নয় লিখে দিবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে পাঁচবার নয় লিখবেন, ঠিক আছে। পাঁচবার এখানে নয় লিখবেন। এখানে আপনি দুই দুই দুই, তিনবার দুই দুই লিখে দেবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা? এবারে এখানে চলে আসেন, এখানে নয় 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 নয়, এই এখানে এবার তারপর আপনারা সাতবার নয় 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 লিখে দেবেন, ঠিক আছে? তারপরে আপনি এ সাইডে চলে আসবেন, এ সাইডে এখানে চলে আসবেন, এখানে আপনি লিখবেন হামজা হামজা হামজা, তিনবার লিখে দেবেন। এ সাইডে আপনি চলে আসবেন, হামজা হামজা হামজা, ঠিক আছে? আপনার এখানে লেখা হয়ে গেল। এবারে এইখানে এইখানে আপনি সর্বপ্রথম এখানে একটা এরকম করে ক্রস চিহ্ন দিবেন, এ সাইডে একটা ক্রস চিহ্ন দিবেন, ঠিক আছে? তারপরে আপনি মাঝখানে নয় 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 নয়, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা নয় হবে, দেখলেন আপনারা, ঠিক আছে? এখানেও আপনারা সাতটা নয় লিখবেন এখানে, ঠিক আছে? সাতটা নয় লিখবেন। তারপরে আপনি একটা মরিচ, ঠিক আছে, আপনি একটা মরিচ নেবেন, যে কোনো লঙ্কা, ঠিক আছে? সেটা শুকনো হতে পারে, কাঁচা হতে পারে, যেরকম পারবেন আপনি লঙ্কাগুলো নেবেন, ঠিক আছে? আমার কাছে এখন উপস্থিত লঙ্কাটা নেই, ঠিক আছে? আপনারা একটা লঙ্কা নেবেন, ঠিক আছে? লঙ্কাটা এই জায়গাটায় করে মাঝখানে আপনি লঙ্কাটা রেখে দেবেন, ঠিক আছে? লঙ্কাটা মাঝখানে রেখে দিয়ে আপনি সুন্দর মতো করে এটাকে ফোল্ড করে নেবেন, ঠিক আছে? লঙ্কাটাকে মধ্যখানে রেখে আপনি ফোল্ড করে আগুনে পুড়িয়ে দেবেন, ঠিক আছে? দেখবেন ইনশাল্লাহ আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু পাঁচ মিনিটে সোজা হয়ে যাবে। এই আমলটা করার পাঁচ মিনিটের মধ্যে মধ্যে আপনার শত্রু সোজা হয়ে যাবে, আপনার পিছনে লাগা বন্ধ করে দেবে, আপনার সঙ্গে শত্রুতা করা বন্ধ করে দেবে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা, কুফরি কালাম, বান যদি করে থাকে সেগুলোও বন্ধ করে দেবে, সে নিজেই অস্থিরতার মধ্যে পড়ে যাবে। তো দেখুন ভালো করে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে নকশাটা, আপনারা দেখে নিন, স্ক্রিনশট নিয়ে আপনারা করে রাখুন, তারপরে করে নেবেন, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছেন, ঠিক আছে? আর যদি বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয় অথবা কোনো আপনার পার্সোনাল কোনো আমার সঙ্গে কোনো কিছু আপনি জানতে চান বা যোগাযোগ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এই আমলটা যদি আপনি করতে চান তো বাস কমেন্ট সেকশানে আপনি ইয়া কাহারও লিখে দিবেন, ঠিক আছে? তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। এবং আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, যিনারাই এই ভিডিওর কমেন্ট সেকশানে ইয়া কাহারও লিখবে, আল্লাহ তোমার প্রতি ইয়াকিন ভরসা রেখে তাদের শত্রুদেরকে দমন করার জন্য যারাই এই আমলটি করবে, আল্লাহ তুমি তাদের শত্রুদেরকে দমন করে দাও, তাদের শত্রুদের থেকে তাদেরকে হেফাজতে রাখো। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, আপনারা যদি প্রকৃতিও আপনার কেউ শত্রু থাকে, বাস্তবে আপনি তাকে পেরে উঠতে পারছেন না, আপনার সব জায়গাতেই সে বাধা দেয়, আপনার সঙ্গে আপনার জমি জায়গা দখল করে নেয়, জোর জবরদস্তি নিয়ে নেয়, আপনার প্রতি জুলুম করে, আপনার প্রতি আপনাকে জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করতে থাকে, এক কথায় আপনাকে সাতাতে থাকে, পারেশানির মধ্যে ফেলতে থাকে, তাহলে আপনি এটা আল্লাহ ভরসা করবেন, ইনশাআল্লাহ আপনি শত্রু থেকে মুক্তি লাভ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিই। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।